আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মোটরস ফরিদপুরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা হয়তো জেনে থাকবেন আমাদের শোরুমে অলরেডি মেলা শুরু হয়ে গেছে। আমাদের এখন মেলা যেটা চলতেছে এটা হচ্ছে হেমন্ত মেলা। তো হেমন্ত মেলার অফার সম্পর্কে আপনারা হয়তো অলরেডি জানেন যে আমরা 4.5 বছরের কিস্তিতে বিনা সুদে গাড়ি দিচ্ছি, সাথে আপনারা গিফট হিসেবে পাচ্ছেন একটা 24 ইঞ্চি LED TV free. আমাদের শোরুমে সব রকম মডেলের গাড়ি আছে, আপাতত আপডেট মডেলের গাড়ি আছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা 24 মডেলের গাড়ি। 24 মডেলের এই CX2 Tiger, এর 5টা টায়ারই নতুন, 5টা প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, 5টা টায়ার নতুন পাচ্ছেন আপনারা। আবার এই যে আবার আপনারা যারা গাড়ি নিতে চান, এই লোডেকও আছে আমাদের শোরুমে, 24 মডেলের লোডেক আছে। আপনারা যারা লোডেক নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন বিসমিল্লাহ মোটরস, বাইপাস সড়ক, ফরিদপুর। আর আমাদের সাথে যোগাযোগের যত অন্যান্য মাধ্যম আছে আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা স্ক্রিন থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর গাড়ি দেখতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমে দুইটাই আপডেট মডেলের 24-এর মডেলের গাড়ি আছে। হ্যাঁ, আপনারা চাইলে এসে দেখিয়ে দুইটা গাড়ি ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন।